হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? এই যে দেখতে পাচ্ছেন আমার একটা ভাই, এখানে একজন না আরও দুই তিনজনে আছে। সবাই আমরা কোথাও বের হলে ঘুরতে যাই একসাথে, ছুটি থাকলে। তো একটা ছুটিতে আমরা সবাই একসাথে বের হয়েছি মক্কার হেরা গুহাতে যাওয়ার জন্য। ওই যে দেখা যাচ্ছে মক্কা ক্লক টাওয়ার, সবচেয়ে বিশ্বের সবচেয়ে বড় ঘড়িটা। তো সবাই রওনা হয়ে দিলাম। এর মধ্যে আমরা তিনজনে যাচ্ছি আর দুজন বাইরে কিছু সমস্যার কারণে বসে আছে। তো এর প্রথম যাওয়ার সামনে যেই ভিউটা অনেক সুন্দর, এখানে সবাই হাঁটাহাঁটি করতেছে, অনেকে উপর থেকে চলে আসছে। উপর থেকে বলতে হেরা গুহা, যেখানে আমরা বইতে অনেকে পড়ছি, অনেকে টিভিতে দেখছি, তো এটা সবাই নিজের চোখে দেখার জন্য গেছিলাম। তো কথা না পারি আমরা একটু দেখি যে ঢোকার পথের যে রাস্তাটা আছে অনেক সুন্দর দেখতে। অনেক মানুষরাই আসতেছে অনেক দেশ থেকে, তবে এখানে বাংলাদেশের খুব কম মানুষই দেখা যায়। এই যে আমরা হাঁটতেছিলাম, এই যে আমার দুইটা ব্রাদার আর আমি, আমরা সবসময় ছুটি ফুটি পাইলে একসাথে বেরোই কোথাও যাওয়ার জন্য। তো এই যে দেখতেছেন কত সুন্দর। তো আমরা অবশ্যই সবার লাস্টে গিয়েছিলাম, আমরা মনে হয় আর এক দুই ঘন্টা পরে গেলে এত সুন্দর লাইটিং ভিউ দেখতে নাও পারতাম। তো যাক, কিছুটা আগে চলে গেছে এজন্য দেখতে পাচ্ছিলাম। তো যাওয়ার পথে আমরা কিছু মজাও করছি অনেক কিছুই। তো মাঝখান দিয়ে পথটা ভুলা গেছিলাম পরে, এই জন্য একটু লেট হয়েছে ঢোকার জন্য। ঘোরাঘুরি করে তারপরে মানুষদের থেকে জিজ্ঞেস করা তো ঢুকলাম। ওই যে পরে এখানে এসে দেখলাম ওই যে দেখা যাইতেছে মানুষ, কিছু মানুষ নামতেছে, কিছু মানুষ উঠতেছে। এই যে দেখতেছেন এই অনেক দূর, প্রায় তিরিশ চল্লিশ মিনিট হাঁটা লাগে আর অনেক কষ্ট ভাই উপরে উঠতে, মনে হয় যে উঠতেইছি উঠতেছি। তো একসময় এখানে উঠতে অনেক কষ্ট হইতো, এখন অনেকটা সহজ হয়ে গেছে, রাস্তা করে দিছে, পাকা রাস্তা, ফ্লোরও আছে, আবার আবার অনেক কিছু দেখতেই পাইতেছেন, অনেক সুন্দর হয়েছে। তারপরও অনেক কষ্ট হয়েছে ওঠা উঠতে, উপরে উঠতে। তো আমরা উঠতেছিলাম, কিছুটা পাকা রাস্তা, কিছুটা কাঁচা রাস্তা, মিলাই ঝিলাই আর কি। তো উপর থেকে ভিউটা অনেক সুন্দর লাগতেছিল। এই যে আপনারা দেখেন যারা সরাসরি দেখতে পান নাই, অনেকে টিভিতে দেখছেন, টিভিতে তো আর পুরাটা দেখায় না এখন। তো আমি যতটুকু পারছি এতটুকু আপনাদের কাছে শেয়ার করতেছি। আপনারা দেখেন রাস্তাটা অনেকটা উপর, তো কিছুটা অনেকক্ষণ লাগছে, তাই ভিডিওর জন্য কিছুটা কাটাকাটি করছে। এই যে দেখছেন আমার দুইটা ভাই অনেক কষ্টে, আমরা তখন গেছিলাম একটু ঠান্ডার সময়, সবাই জ্যাকেট জ্যাকেট ছিল, একজনের জ্যাকেট খুইলা কাঁধে রাখছে, আমি জ্যাকেট খুইলা হাতে নিছি। এই যে দেখতে পাইতেছেন আমাকে। হ্যাঁ, উপরে উঠতে উঠতে ঘাম কেমন যে পুরা আমার যে টি শার্টটা ছিল ওটা পুরোটা ভিজা গেছে, অনেকটা কষ্ট হইতেছিল। যদি কোনো ডায়াবেটিসের মানুষ এখানে যায়, মনে হয় না তার ডায়াবেটিস আর থাকবে। এই যে তো উপরে উঠতেছিলাম আর সবাই এনজয় মজা করতেছিলাম। তো দেখতে থাকি বাকিটা। তো এর মধ্যে আমরা অনেকটা মজা করছি, বলতেছিলাম একজন আরেকজনের কে আগে উপরে উঠতে পারে, কার কতটুকু শক্তি দেখি, দৌড় প্রতিযোগিতা খেলি, দৌড় দিয়ে দেখি। তো এটা পুরাটাই উপরের দিকে, তাই উঠতে অনেকটা কষ্ট, দৌড় দিয়েও পারা যায় না। আমি একটু দৌড় দিয়েছিলাম, এই যে একটু দুষ্টামিও করতেছিলাম, আবার একটা ভালো জায়গায় যাইতেছিলাম। অনেক দিনের ইচ্ছা ছিল, প্রায় দুই তিন বছরে একবার গেছি, কিন্তু আমি এটার পাশে একদম পাশে থাকি, চাইলে যাইতে পারি এখানে, কিন্তু বেশি দূরে না, কিন্তু সময়ের জন্য যাওয়া হয় নাই। তো কিছুটা সুযোগ হয়েছে, তাই সবাই মিলে গেলাম। এই যে এখানে দেখেন কত বাচ্চা বাচ্চা মানুষরা এত উপরে ওঠে, সব কিছু আল্লাহর নিয়ামত। অনেক বাচ্চা ছেলেরা, অনেক বাচ্চা মেয়েরাও ওঠে এটার উপরে। এই যে দেখা যায় আমার একটা ভাই, সে অনেকটাই হাঁপাই গেছে, সে বলতেছে আমি আর পারবো না। তো অনেক বোঝাই সুঝাই কষ্ট করে উপরে নিতেছি। তিনজনে আসছি, অনেকটা দূর চলে আসছি, আর মাঝপথে চলে গেলে কেমন লাগে, তার জন্য কেউ বিশ্রাম নিতেছি, কেউ বসে আছি, একজন আরেকজনের সাপোর্ট করে উপরের দিকে উঠতেছি। ভাবতেছিলাম যদি একটা গাড়ি হইতো, এর মধ্যে আবার ভাবতেছি এখন এত সুন্দর রাস্তা ফ্লোর হওয়ার পরও এত কষ্ট, আর যদি আগের মতো হইতো কীভাবে উঠতাম। তারপরও মাঝপথে আসছি, অনেক সুন্দর একটা কফি শপ ছিল, সবগুলো অবশ্যই বন্ধ হয়ে গেছে। আমি আগেই বলছি আমি সবার লাস্টে আসছিলাম, যার কারণে সব কিছুই বন্ধ হয়ে গেছে। যদি আর আগে আসতাম কফি টফি খাইতে পারতাম। তো এখান থেকে আমাদের একটু ভিউটা দেখাই। এটা সৌদি আরবের ভিউ, মক্কা শহরের, অনেক সুন্দর লাগতেছিল ভিডিওতে, এত সুন্দর। আর আমি তো সরাসরি দেখছি, আপনারা যদি কেউ দেখতে পারতেন কেমন না লাগতো। তো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন কেমন লাগতেছে এই ভিউটা। তো এখানে কিছু ছবি টবি তুললাম, সবাই ছবি তুলতেছিল আমার সাথে দুইজন।
তো এটার দেখলাম আরও অনেক উপর বাকি, এই যে এই পাহাড়ের আরও একদম উপরে উঠতে হইব। তো চলেন দেখতে থাকি বাকিটা। অবশ্যই জানাবেন যদি কোনো সৌদির মানুষ এখানে আসা থাকেন, কমেন্টে জানাবেন কারা কারা আসছেন। সবাই দোয়া করবেন যেন আবার যাইতে পারে। এই যে এখান থেকে ক্লক টাওয়ার, যেটা বিশ্বের সবচেয়ে বড় ঘড়ি বলা হয়, ওইটার দূরত্ব অনেক দূরেই। এই যে কত সুন্দর একটা ভিউ, ঘড়িটা কত দূর থেকে দেখা যাইতেছে। তো এখানে কিছু ফটোশুট করলাম, করার পর আবার বের হয়ে গেলাম উপরে ওঠার জন্য। দেরি হয়ে যাইতেছে, প্রায় রাতের দুইটা তিনটা বাজে গেছিলো। এর মধ্যে বিশ্রাম নিতেছি, কেউ বসে রয়েছি, আর আমি তো ফোন নিয়ে হাঁটতেছি, ভিডিও করতেছিলাম। যে দেখেন ভিউটা রাতে অস্থির লাগে, রাতের ভিউটা আসলে অনেক সুন্দর লাগতেছিল। যখন অনেক কষ্টে কষ্টে ছবি টবি তুলে আবার রওনা হয়েছিলাম, হাঁটতেছি হাঁটতেছি, এর মধ্যে আমি নিজেকে একটু দেখাইতেছি আমি যাইতেছি। তো আর হাঁটতে হাঁটতে অনেকটা দূর উঠে গেছি, অবশ্যই একেবারে উপরের কাছাকাছিও চলে আসছি। উপর থেকে ভিউটা কত না সুন্দর রাতের ভিউটা। যদি আপনারা কেউ আসা দেখেন অবশ্যই জানাবেন। তো এই যে আমরা চলে আসছি, একদম উপরে আছি, উপরের থেকে এই ভিউটা দেখা যাইতেছে পুরা মক্কা শহর। এই যে মক্কা শহরের চারিদিকে। তো উপরে উঠলাম, দেখতেছি অনেকে নামাজ পড়তেছে, অনেকে হাঁটতেছে। তো একটা জিনিস খেয়াল খেয়াল করলাম যে অনেক বৃদ্ধ বৃদ্ধ মানুষরা এখানে উপরে চলে আসছে। আমরা আসতে এত কষ্ট হয়েছে, ওনারা যা আসছে, আমরা উঠতে প্রায় চল্লিশ মিনিটের মতো লাগছে উপরে উঠতে। আর ওনারা যে কত কষ্ট করে উঠছে শুধু দেখার জন্য হেরা গুহাটা। তো এখানে নামাজ পড়ে অনেকে দুই রাকাত নফল নামাজ পড়ে, অনেকে অনেকের নিয়তে পড়ে। তো আমরা একটু নিচের দিকে যাইতেছি, নিচের দিকে গেলে আসলে যেই উদ্দেশ্যে যেটা দেখার জন্য আসছি ওইটা দেখার জন্য। এখন তো দেখতেছি অনেক কিছুই, ক্লক টাওয়ার, পুরা মক্কা শহর অনেক সুন্দর লাগতেছে, কিন্তু আসলে যে উদ্দেশ্যে আসছি ওটা এখানে দেখাইতেছি আপনাদের। এটা হলো হেরা গুহা। এই সেই হেরা গুহা, এই যে দেখা যাইতেছে ভিতরে মানুষ নামাজ পড়তেছে, আর কত মানুষ এখানে বসে আছে, অপেক্ষায় আছে নামাজ পড়ার জন্য হেরা গুহার ভিতরে। তো আমরা অনেক চেষ্টা করছি নিচে যাওয়ার, কিন্তু অনেকটা টাইম চলে গেছে, তার যাওয়া হয় নাই ভিতরে। ওইখানে আমরা একটু নামাজ নামাজ পড়ে আল্লাহর কাছে শুকরিয়া করে চলে আসছি, তার ভিতরে যাওয়া হয়নি। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন যেন দ্বিতীয়বার গেলে অবশ্যই ভিতরে যেতে পারি।
তো এটা একটু লাস্ট ভিউটা, চলে আসার সময় যে পুরা মক্কা শহরের রাতের যে একটা সৌন্দর্য, আসলে এখানে না উঠলে দেখতেই পারতাম না আর বুঝতেই পারতাম না রাত যে কত সুন্দর। এই যে সবাই নামাজ পড়ছি, নামাজ টামাজ পড়ে পাথরের উপরে সবাই সবার মতো দোয়া টোয়া করতেছিলাম। তো আর কি এতটা কাছে আসছে, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। দেখ সব শেষ করে আবার সেই উপর থেকেই রাস্তা দিয়ে হাঁটা হাঁটা নিচে যাইতেছিলাম। তারপর আর কি সব শেষ করে বাসায়। তো যারা এতক্ষণ এই ভিডিওটা দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ। অবশ্যই একটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকুন, দোয়া করি সবাই যাতে আসতে পারেন।